আজকে আমরার মহফিলের প্রধান মেহমান যেই নাইবা এন্ডে আপনারা কিতা লাগি মায়া করেন? আপনার চাচার গরো ভাই, মামুর গরো ভাই, তাই না আইলা কিচ্ছু দিবা ইটা লাগি নাই। তাই না আল্লাহর এক মায়ার বন্দা, তাই না আল্লাহর এক মায়ার বন্দা। আর দুই নম্বর তান আর একটা বোনাস আছে যে তাই না আল্লাহর এক মায়ার বন্দার আওলাদ। হ্যাঁ, এগো বোনাস। কিন্তু এই কথা আপনারা মনে করেন তাই খালি চাবন না, আর তার মাঝে কোনো গুণ নাই। তাইনো আল্লাহর বলি, তাইনো আল্লাহর অল্প বয়সে আলিম পর্যায়ে থাকতে তাই সাবে তরিকার সনদ দিলে। আলিম পর্যায়ে থাকতে আঠারো বছরের বয়স প্রায় তান সাব কিবলা তরিকতর ইজাজত দিছে। কথা বুঝছি নি? আমার আমি নিজে কইতাম পারবো যে আল্লাহর বন্দায় রাত কোনোদিন ঘুমাই না। রাত এটা বহু বছর থেকে রাত ঘুমাই না, আল্লাহ বিল্লাহ। এটা বহুত মানুষে কইছেন যে আমার ঘর সাব আজ রাত থাকবা, শান সাব দেখি কিতা করেন। তাইন কইন ও যাক্কা গিয়ে আপনারা ঘুমাই যাকা উঠি তাইনো ও মুখাত দইয়া অজু উজু পড়িয়া ইয়া বিছনা তুলতে থাকছে। ইয়াত বুধবাইলা সব নিরাই গেছেন, তাইন উঠিয়ে বইতেছে। আমার লগে একজন মানুষে কইছেন কইছেন আপনি শান সাবরে চিনেন নি? বললাম জি না, আমি চিনমু কিলা, তাই তো বড় আল্লাহর। বলে আমি আজ কই ও মলিয়াদারের এক ব্যক্তি, মলিয়াদার গেলেও তাই বাড়ির থাকো, ও বাসার থাকো। তাই কইন শান সাবরে আমি আমি চিনছি। এই না আমারে কোনো মতে বাগাইয়া দিয়া আর আমারও দেখান তেন হতিছ না, বাদে তাই উঠি যায় আর ঘুমাই না রায়। ধরা পড়ছেন না? এটা হলো জায়গা মতো ধরা পড়ে।